দেবী দুর্গার বিসর্জন পর্বে বাগবিতণ্ডা ঘিরে হুলস্থুল কাণ্ড কাছাড়ের লক্ষ্মীপুর সমজেলায়। দেবী প্রতিমার একটি হাত ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। লক্ষ্মীপুর সমজেলায় দেবী দুর্গার বিসর্জন পর্বে উত্তেজনা। হরিনগরে বিসর্জন উপলক্ষে ডিমাসা সম্প্রদায়ের অংশগ্রহণকারীদের সঙ্গে স্থানীয় হিন্দু ভক্তদের মধ্যে তর্ক বিতর্কের জেরে অস্থিরতা সৃষ্টি। অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় শুক্রবারেও কিছুটা বিঘ্ন ঘটে বিসর্জন প্রক্রিয়ায়। এ নিয়ে স্থানীয়ভাবে অভিযোগ দায়ের হয়েছে থানায়। ঘটনার প্রতিবাদে জয়পুর থানায় এলাকাবাসী উপস্থিত হয়ে প্রতিবাদ জানান। শুক্রবারের পর আজ শনিবারও প্রতিবাদ কর্মসূচি চলছে লক্ষ্মীপুরে। হরিনগর এবং জয়পুর বাজার বন্ধ রেখে ব্যবসায়ীরাও অংশ নিয়েছেন প্রতিবাদে। অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন স্থানীয়রা।
ডিমারাজি চাই না, ডিমারাজি চাই না, ডিমারাজি চাই না। যত সময় আসামি অ্যারেস্ট না হয় আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। মূর্তি বিসর্জন করতে চাই না, ডিমারাজি হতে দিব না, আমাদের ডিমারাজি হতে দিব না।
দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে মিটলেও বিসর্জন পর্বে বিপত্তি দেখা দিল কাছাড় জেলায়। গতকাল শুক্রবার সন্ধ্যারাতে লক্ষ্মীপুর সমজেলায় জয়পুর থানা এলাকার হরিনগরে সংঘটিত হয় বিচিত্র কাণ্ড। দেবী দুর্গার বিসর্জন মিছিলের সময় সৃষ্টি হওয়া যানজটকে রাস্তা বন্ধ করে দেওয়ার কারণ হিসেবে উল্লেখ করে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ উঠেছে এবং মারপিটের ঘটনা ঘটেছে। স্থানীয়দের অভিযোগ অনুসারে এতে মহিলারাও আহত হয়েছেন বলে খবর। এই গোটা ঘটনার বিবরণে জানা গেছে, গতকাল শুক্রবার বিকেলে হরিনগর বাজার থেকে দুর্গা প্রতিমা বিসর্জন করতে ডিস্কা নদীর দিকে যাচ্ছিলেন হরিনগর সার্বজনীন পুজো কমিটির সদস্যরা। একই সময়ে ধরমনগর এলাকায় সেখানে স্থানীয় ডিমাসা সম্প্রদায়ের লোকজনও মূর্তি বিসর্জন করে ফিরছিলেন। কয়েকজন ডিমাসা যুবক পুজো কমিটির সদস্যদের কাছে সড়ক কেন বন্ধ রাখা হয়েছে এমন প্রশ্ন তুলে বাগবিতণ্ডা শুরু করলে ভিড়ের কারণে যানজট সৃষ্টি হয়েছিল বলে স্থানীয়রা জানাচ্ছেন। আর এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে এক পর্যায়ে মারপিটের রূপ নেয়। স্থানীয়রা জানান, ঘটনার সময় কিছু দোকানে ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ উঠেছে এবং এই সময় দেবী প্রতিমাও কিন্তু ভাঙচুর হওয়ার অভিযোগ রয়েছে। এই ঘটনার পর হরিনগর পুজো কমিটির পক্ষ থেকে বেশ কয়েকজনকে অভিযুক্ত করে জয়পুর থানায় এজাহার দায়ের করা হয়েছে। অভিযোগে স্থানীয় জ্যোতিষ বর্মন, দীপানন্দ বর্মন, পুতীন্দ্র বর্মন এবং অভিক বর্মন সহ অজ্ঞাত আরও বেশ কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে এজাহারে। রাতে ঘটনাস্থলে পৌঁছান জেলা পুলিশ সুপার নোমাল মাহাতো। পুলিশ এবং সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি সামাল দিতে সেখানে পুলিশ ঘটনাটির পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে। আজ শনিবার সকাল থেকে জয়পুর এবং হরিনগর বাজার বন্ধ রেখে ব্যবসায়ীরা প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। এলাকায় চাপা উত্তেজনা এখনো বিরাজ করছে এবং স্থানীয়রা অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আমাদের হাতে সেখানকার বেশ কয়েকজনের মন্তব্য রয়েছে, আমরা একে একে শুনে নেব তাদের মুখ থেকে এই গোটা ঘটনার বিস্তারিত অভিযোগ।
কালকে তারা ডিমা রাজ্য কইয়ারি প্রথম আমরা খাটাম তোলা হওয়ার ডিমা রাজ্য কইয়ারি তারা শুরু করছে, তোমরা সাইড দাও কইয়ারি পিটাপিটি শুরু করছে।
কারা?
বর্মন, ধরমপুরের বর্মন।
কোন জায়গার মানুষ? আপনার দোকানে কি হয়েছে?
দোকানও তারা ডিমা রাজ্য হইয়া তো উমস্তল শুরু করছে, চকি উল্টানি শুরু করছে, পাথর দিয়ে থেকে উঠে গ্লাস একটা ফাটাইছে। সবু আটটা সামনে এরপরে প্রশাসন আইছে, আবার পরে আমরা তো মারধর কিছুতে আসলাম না, তো শুরু করছে। দোকানে তো লুটপাট হয়েছে না, এমনি উল্টাইয়ারি বাংরুজ করছে ওটাও ওটাও। রাজ্য কইয়ারি তোমরা সাইড দাও কইয়ারি শুরু করে দিছে তারা উমস্তল দশমীর সময় কালকে।
কালকে কোন সময় এটা মানে
এইটা আর হইব না নি? মোটামুটি পাঁচটা সাড়ে চারটা ওটা ছয়টার ভিতরে হইব।
মানে তারা এখানে এসে আমার দোকান এখানে খোলাই আছে। তারা এখানে আওয়ার পরে আমাদের আমার ছেলে কয়েকগুলো এখানে আসিল, এরার ধরার কারণে এখানে ইয়া দোকানের মধ্যে পড়িয়া এরা ধরছে, মারছে, দোকানের ভিতরে ঢুকে দোকানে লুটপাট করছে।
কারা
তো বর্মের ছেলেরা, ডিমাসা ছেলেরা। ধরেন আপনার ছয়টা সাড়ে ছটা সন্ধ্যার সময়, হ্যাঁ দশমীর সময়।
আপনার এখন দোকানে?
আমার তো মনে হয় তো কত নাহলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতন তো লসই হবো। এই তো এইখান থেকে এখানে টানাটানি করছে, ইয়ে করছে এরকম। ওই তো দোকান লুটপাট কি এখানে হাতালি পেলে আসছিল, এগুলো তুসনাস করছে, মানুষের বাড়তি সিটে লিয়া গেছে।
আমরা এখানে গতকালকে মূর্তি বিসর্জন করার লাগি আইছি, বিসর্জন করার লাগি আইছি। এটা হলো বাজার, আমরা যেটা কমিটি হইলো এটা হলো হরিনগর বস্তি। তখন যখন আমরা আইছি বিসর্জন করার লাগিয়া, আমরা একটা পজিশন করি সব বছরে। পজিশন করার সময় বর্মন কিছু মানুষ আর কি তারার মূর্তি লইয়া আইছে। আবার পরে দেখি আমরা মেইন প্রপার বাজারে যে কাটাম আছে, কাটামের মধ্যে তারা আক্রমণ করিয়া গাড়ি ধাক্কা ধাক্কি করিয়া দোকান ধাক্কা ধাক্কি করে। দোকান ধাক্কা ধাক্কি করার পরে আমরা সাইড করছি গাড়ি, সাইড করার পরে আমরা গাড়ির মধ্যেও তারা মারছে। মারার পরে মূর্তি একটা আমরা মূর্তির দুর্গার মূর্তির হাত ভাঙছে, মা দুর্গার হাত ভাঙছে তারা। আর এক নম্বর আসামি হইল জ্যোতিষ বর্মন, উগ্রবাদী। হে এক নম্বর, হে হাফলং থাকে, হে উগ্রপন্থী, হে হে মার্ডার করতে করি এখানে আইছে তার প্ল্যান লইয়া, তার লগে বন্দুক আসলো কালকে। হে আইয়া এখানে বাজারে মার্ডার করতে চায়। আমরা মারিত গেছি না, কেন আমরা মারিত গেলে তারা একটা ঘুরিয়া গেল না। এখন পর্যন্ত আমরা গতকালকে নিয়ে এফআইআর করা হয়েছে, এটা নিয়ে আমরা মূর্তি বিসর্জন করা হয়েছে না রাখা হয়েছে। এখানে তারার উপদ্রবে আমরা দোকানপাট ভাঙ্গা ভাঙচুর হয়েছে। আমরা একটা নিয়ে যাই, তারা আমরা মুরব্বীরে মারে। তারপরে আমরা দুইটা এফআইআর করছি, একটা হরিনগর বাজারে এফআইআর, একটা হলো হরিনগর বস্তি দুর্গাপূজা সর্বজনীন কমিটি একটা এফআইআর করছি। পুলিশে কইছে তারা দুই ঘন্টার ভিতরে অ্যারেস্ট করতো। গতকালকে রাত্রে আমরা একটা সময় এফআইআর করছি, এখন পর্যন্ত এফআইআরের কোনো মানে নির্দিষ্ট কিছু তারা জানাইছে না। পুলিশে আইয়া কয় মিছিল করিলাও, আমরা কি তা পায়ের নিচের মাটি নাইনি? আমরা এখন তো প্রশাসনে না বললে আমরা এখন গিয়ে তারা আন্দোলন করবো, ঘর থেকে টানিয়ে আনিয়ে মারবো। আমরা এটা ক্ষমতা আছে। তারা কিতার লাগি এরকম করে দুই দিন পরে পরে আর কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি? ফার্স্ট গু মানুষ তারা বর্মন, আর আইয়া কয় ডিমারাজি করতো। কি ডিমারাজি ডিমারাজি করে? আমরা এলাম কাছাড়ের মানুষ, আমরা জন্ম মাটি কেন তারা আইয়া কয় তারা ডিমারাজি করতো। ডিমারাজি করতে হলে দম থাকলে সামনে আইয়া ফিল্ডে নামক। যদি প্রশাসনে পারে না আমরা কাছে সমঝাইয়া দেখ। আমরা যত সময় পর্যন্ত আমরা আসামি অ্যারেস্ট হয়েছে না, আটজন আসামি দেওয়া হয়েছে, আটজন আসামি যদি অ্যারেস্ট হয় না আমরা আন্দোলন করবো, লাগে বর্মনের ঘরে গিয়া পিটমু। দুই ঘন্টার ভিতরে যদি এটা জবাব দেয় না আমরা নিজে বাধ্য হইমু রাস্তায় নামতে। আমরা গাড়ি ভাঙছে, দুর্গামার স্বয়ং দুর্গামার হাত ভাঙছে। আমরা দশ লাখ টাকার ডিমান্ড যদি তারা পুরা করে আমরা লগে মিছিল করক, নাইলে আমরা মিছিলে যাইতাম না। মূর্তি লাগে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবো, কোনো প্রশাসন এখানে করতে পারতো না। আর যদি দুই ঘন্টার ভিতরে আয় না আমরা ঘরে ঘরে গিয়ে তারা মারপিট করতে রাজি হইমু। বারবার আমরা হরিনগর বাজার এরকম দেখতে চাই না। যদি এরকম হয় তাহলে তারা এখন নামক কোনটা বদলা খুন চাই, তারা কালকে খুন করতে আসলো আমরা মানুষে, কীরকম খুন করে আমরাও দেখতাম একবার। আর যত সময় পর্যন্ত হয়েছে না আমরা এটা ছাড়তাম না।
কোন বাজার এটা?
কালকে বিজয়া হরিনগর বাজার, এটা আজকে কালকে দুর্গা বিসর্জন আছে, দশমী যাত্রা।
আচ্ছা, কালকে কিটা হয়েছে?
আমরা এখানে সবে সহযোগিতা করিয়া বয়স্ক মানুষ, ছেলেরা মেয়েরা আমরাও আছিলাম এখানে। খাটাম উঠানিও ওই সাইড থেকে বর্মনে খাটাম নিয়ে আয়, আওয়ার পরে তারা সবের আত মেলুকের আত সব খাইয়া বম, এর মধ্যে ফাতরও আছিল তারার হাতে, খাটা ফাতর গুলা। তে তারা উদ্দেশ্য নিয়ে আইছে। আমরা তো ছেলেরা এরকম উদ্দেশ্য নিয়ে আইছে না, বা আমরাও আছিলাম না, আমরা তো আমরা ছেলেরা কন্ট্রোল করছি। কিন্তু তারা হঠাৎ করে আইয়া একজনের শৈলবোধ একটু গাড়িটা সাইড করাত গিয়ে একজনের শৈলবোধ একটু লাগছে বর্মনের, আমরা বাঙালি, ওই হঠাৎ তাকিয়া শুরুপাত করিয়া কি পর্যন্ত মারছে, নিচে ছেলেরে ফালাইয়া উঠছে, ইয়ে করছে। আরেকটা ছেলে আছে দুই সাইডে দি বক্সিং মারছে, মারিয়া কইছে এটা ডিমা রাজ্য, এটা ডিমা রাজ্য, বুঝছো, ডিমা রাজ্য কইয়া ছেলেটারে মারছে।
কিটা লাগে, কিটা চাই?
ছেলেটা ওখানেও আছে, আপনারা জিগাইলে জিগাইতে পারেন। আনিয়া দোকানপাট ভাঙচুর করছে, সুশান্ত দেবর দোকানের ভিতরে ঢুকিয়া করছে। ওখানেও হাসিস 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 করিয়া একটা ছেলের দোকান আছে, হাসিসের দোকানও ঢুকিয়া তার বউরে মারছে, তাই মহিলা তার বউরে মারছে। তারপরে আরেকটা ছেলের গলা চেইন আছে, এটা থানিয়া ছেলেটার বুতো চেইনটা পাইছে না, ছোট একটা বাচ্চাটাও মারছে, কিন্তু বাচ্চাটা ওখানে আমরা খবর পাইছি না। আমরারও এখানেও হসপিটালও যাওয়া হয়েছে, ওজনের হাতে উতে ছুট পাইছে, ইয়ে করছে, কিন্তু লোকাল আছে। এখানেও প্রেসিডেন্ট, বর্মর প্রেসিডেন্ট, তাই একবারও আমরা সঙ্গে সহযোগিতা করছেন না। প্লাস যখন থানা যাওয়া হয়েছে, থানার গাড়ির সামনে তাই না ছিল প্রেসিডেন্ট। আর এখানের এপি বিনোদ শর্মা, তাই একবারও রাতের মধ্যে আমরা সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করছেন না। এটার কারণ
আপনারা এজাহার করছেন?
হ্যাঁ, কালকে করছি আমরা রাত্রে, কালকে থানাত গিয়া এফআইআর করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনে কোনো এটা নিচে না। আমরা এখনো খাটাম রয়েছে, দুইটা প্যান্ডেলের খাটাম এখনো আছে, আমরা এটা করতাম না। আমরা এটা যত সময় সুবিচার চাই না অত সময় করতাম না। আমরা লাগে আসামি অ্যারেস্ট, এরপরে দেখা যায়।
প্রশাসন।
নিচে না, আমি দড়িয়া আনবো। আমরা দোকানপাট কোন বিশ্বাসে ইয়ে করিয়া রাখতাম, খুলিয়া রাখতাম, ছেলেরারে দিতাম, আমার জামাই আছে, দেওর আছে, সবটা কেমনে দোকানও দিয়া রাখতাম? আমরা ঘরে থাকতে পারবো নি?